Hey everyone, আজকে আমরা চুলের পোরোসিটি কিভাবে চিহ্নিত করব এবং চুলের যত্নে সঠিক রুটিন কিভাবে তৈরি করব সেটা নিয়ে আলোচনা করব। চুলের পোরোসিটি মানে হলো চুলের কিউটিকল স্তরের মানে বাইরের স্তরের মাধ্যমে আর্দ্রতা শোষণ ও ধরে রাখার ক্ষমতা। পোরোসিটি সাধারণত তিন ধরনের হয়ে থাকে, লো পোরোসিটি, মিডিয়াম পোরোসিটি এবং হাই পোরোসিটি। চলুন জেনে নেই কিভাবে আপনি আপনার চুলের পোরোসিটি নির্ধারণ করবেন এবং চুলের যত্নে কিভাবে পোরোসিটির ভিত্তিতে সঠিক পণ্য ও রুটিন নির্বাচন করবেন। চুলের পোরোসিটি চেক করার দুইটি উপায় আছে, তার মধ্যে একটি হচ্ছে ভাসমান পরীক্ষা। এই পরীক্ষাটি করতে আপনার লাগবে একটি পানি ভর্তি গ্লাস এবং কিছু পরিমাণ চুল। পানি ভর্তি গ্লাসটিতে আপনার নেওয়া চুলগুলোকে ফেলে দিন। জাস্ট এই যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি এভাবে ফেলবেন। পনেরো থেকে বিশ সেকেন্ড অপেক্ষা করার পর যদি আপনার চুলের পজিশন এইরকম উপরে থাকে তাহলে বুঝে নিতে হবে যে আপনার লো পোরোসিটির হেয়ার। আর যদি আপনার চুলের অবস্থান ঠিক এমন মাঝামাঝি পর্যায়ে থাকে, দেন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মিডিয়াম পোরোসিটি হেয়ার। এবং যদি আপনার চুল সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গিয়ে থাকে পানিতে, তাহলে বুঝে নিতে হবে আপনার হাই পোরোসিটি হেয়ার। এই পরীক্ষাটা আপনি খুব সহজেই বাসায় বসে করতে পারবেন। পোরোসিটি পরীক্ষার দ্বিতীয় পদ্ধতিটি হলো কুইক ড্রাই টেস্ট। এই টেস্টে চুল ধোয়ার পর যদি দ্রুত শুকিয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার হাই পোরোসিটির হেয়ার, আর যদি ধীরে ধীরে শুকায় তাহলে এটি লো পোরোসিটির হেয়ারের লক্ষণ। হেয়ার পোরোসিটির উপর বেস করে Hair Care Routine সিলেক্ট করা ইম্পর্টেন্ট, কারণ হেয়ার পোরোসিটি ডিটারমাইন করে কেমন প্রোডাক্ট, ময়শ্চারাইজার বা ট্রিটমেন্ট তোমার চুলের জন্য বেস্ট হবে। এই তিন ধরনের পোরোসিটিতে যত্ন নেওয়ার নিয়মগুলো আমি ভিডিওতে বলে দিচ্ছি। প্রথমেই আসি লো পোরোসিটি হেয়ারে। লো পোরোসিটি হেয়ারে ময়শ্চারাইজার সহজে ঢুকতে পারে না, তাই ময়শ্চারাইজারকে ইনলক করা চ্যালেঞ্জিং হয়। এই ক্ষেত্রে হট অয়েল ট্রিটমেন্টটা খুবই কাজে দেয়। এই হট অয়েল মাসাজে নারকেল তেল, অলিভ অয়েল অথবা জোজোবা অয়েল ব্যবহার করা যেতে পারে। Then light weight leave in conditioner, মানে হালকা ধরনের কন্ডিশনার ইউজ করা এই চুলের জন্য খুবই ভালো। আর এই লো পোরোসিটির ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণের প্রোটিন প্রোডাক্টগুলো এড়িয়ে চলাই ভালো, কারণ প্রোটিনের প্রোডাক্টগুলো চুলকে আরও বেশি স্টাফ করে ফেলতে পারে। এই ধরনের চুলের ক্ষেত্রে অ্যালোভেরা জেলটা খুব ভালো কাজ করে, তাই আপনি আপনার হেয়ার কেয়ার রুটিনে অ্যালোভেরা জেলটাও রাখতে পারেন। তারপর আমরা আলোচনা করব মিডিয়াম পোরোসিটি হেয়ার। মিডিয়াম পোরোসিটির হেয়ার সহজেই ময়শ্চারাইজ অ্যাবজর্ব করতে পারে এবং রিলিজ করতে পারে। এই ধরনের চুল সাধারণত ভালোভাবেই ম্যানেজ করা যায়, কিন্তু এক্সেসিভ হিট অর কেমিক্যাল ইউজের জন্য এটা অনেক সময় পোরোসিটিটা চেঞ্জ হয়ে যায়। যেহেতু মিডিয়াম এটা, তাই আপনার প্রোডাক্ট ইউজের ভিত্তিতে এটা হাই অথবা লো পোরোসিটিতেও পরিণত হতে পারে। তাই এর রুটিনে আপনি সবসময় ডিপ কন্ডিশনার ব্যবহার করবেন মাসে অন্তত একবার, অ্যান্ড সব সময় ময়শ্চারাইজিং শ্যাম্পু এবং ময়শ্চারাইজিং কন্ডিশনারগুলো ইউজ করাটা বেটার। এছাড়াও প্রোডাক্ট সাজেশনে আমি বলবো shea butter or coconut oil base প্রোডাক্টগুলো চুলের জন্য বেশ ভালো কাজ দিবে।
একদম লাস্টে এখন আমরা আলোচনা করব যে হাই পোরোসিটি হেয়ারের ক্ষেত্রে কি কি করা দরকার। হাই পোরোসিটির হেয়ার সহজেই ময়শ্চার অ্যাবজর্ব করে বাট তাড়াতাড়ি রিলিজ করে দেয়, তাই এটি ড্রাই বা ফ্রিজি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে রুটিনে প্রোটিন ট্রিটমেন্টটা খুবই জরুরি, কারণ এতে চুলের শক্তি আর স্থিতিস্থাপকতাটা বাড়বে। এই ধরনের চুলে কাস্টর অয়েল, সিয়া বাটারের মতো হ্যাভি অয়েলসগুলো দিয়ে কেয়ার করাটা খুবই ভালো। যাদের হাই পোরোসিটি হেয়ার তারা অবশ্যই অতিরিক্ত হিট এড়িয়ে চলবেন। এই ধরনের হেয়ারের ক্ষেত্রে প্রোডাক্ট সাজেশন হতে পারে লিভ ইন কন্ডিশনার, তারপর থিক ক্রিম আর বাটার যেমন শিয়া বাটার আর ম্যাঙ্গো বাটার, এগুলো ইউজ করতে পারেন। এগুলো যেমন চুলের গভীরে ময়শ্চারাইজিং দেয়, তেমনি আপনার চুলকে সুন্দরও করে তুলতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।